কোরআনের তেলাওয়াতের ফজিলত সম্পর্কে শোনেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, সহিহ বুখারী মুসলিম হাদিস, আল্লাযী ইয়াকরাউল কোরআন, যারা কোরআন পাঠ করে তারা দুই রকম। এক হচ্ছে কোরআন পাঠ করা তাদের জন্য খুব সহজ, পানি পান করার মতো। কষ্ট হয় পানি পান করতে? হ্যাঁ, যেমন শক্ত কোনো খাবার খেতে কষ্ট হয়, চিবাইতে হয়, তাই না? ওইরকম কোনো কষ্ট হয়? কত সহজ পানি পান করা, জুস পান করা। আল্লাযী ইয়াকরাউল কোরআন, যারা কোরআন পাঠ করে, ওয়া হুয়া মাহিরুন বিহি, আর কোরআনে বড়ই পণ্ডিত, পারদর্শী। কোরআন তেলাওয়াত পণ্ডিত, এত সহজ তাদের জন্য, এবং কোরআনে কেন অর্থ বোঝাও তাদের জন্য সহজ, পড়ে পড়ার সাথে সাথে অর্থ বুঝছে, মাহের মানে একেবারে পারদর্শী। যদি কোরআনে পারদর্শী হয় তাহলে মা সাফারাতিল কেরামিল বারারা, তাদের ফজিলত হচ্ছে যে এই রকম যারা কোরআন তেলাওয়াতকারী তাদের অবস্থান হবে, আল্লাহ জায়গা দেবেন এমন ফেরেশতাদের সাথে, সাফারা এমন দূত ফেরেশতাদের সাথে যারা বড় সম্মানিত, কেরাম, কারিমের বহু বচন, আল বারারা যা বড় বড় নেক যারা, কারণ মানুষ যতই নেক হোক না কেন কিছু ভুল থাকতে পারে, কিন্তু ফেরেশতার কোনো ভুল ভ্রান্তি নেই, মানে ভুল করার ক্ষমতাই তাদেরকে আল্লাহ দেননি, গোনা করার পাপ করার কোনো ক্ষমতাই দেননি, ওই ক্ষমতাটি আল্লাহ নিয়ে নিয়েছেন তাদের কাছ থেকে, দেওয়া হয়নি প্রাকৃতিকভাবে। আর এক শ্রেণীর মানুষ আছে পড়ছে বড়ই কষ্ট করে, জিম আর জায় পার্থক্য করা খুবই কষ্ট হয়ে যাচ্ছে, জাল উচ্চারণ বড়ই কষ্ট হয়ে যাচ্ছে, দদ তো আরো মুশকিল হয়, দিচ্ছে দদ বানিয়ে, হ্যাঁ, আর না হলে একবারে জদ বানিয়ে দিচ্ছে, বড়ই কষ্ট হচ্ছে। আর তারপরে কোথায় মদ কতটা বাড়বে আর কোথায় কি হবে তাও দিশেহারা, দিল তো বাড়িয়ে দিল, হ্যাঁ একবারে যেখানে বাড়াইতে হবে না লম্বা টান দিল, হ্যাঁ, আর যেখানে লম্বা টান দিতে হবে কিছু সেখানে একেবারে সেখানে স্টপ করে দিল। এই যে তেলাওয়াত, মানে এত ভুল যেন না হয়, যথাসাধ্য ভালো করার চেষ্টা করতে হবে। কিন্তু তারপরও অনেকে আছে যে বয়স হয়ে কোরআন শিখেছে বড় হয়ে, আর সে অনারব, হ্যাঁ, জিহ্বা সোজা করা সম্ভব নয়, ভুল পড়ে অভ্যাস হয়ে যাওয়ার পরে বা অন্য ভাষা বলার পরে তারপরে আরবি ভাষা শুদ্ধ উচ্চারণ এত সহজ বিষয় নয়। তাই বলছেন আল্লাযী ইয়াকরাউল কোরআন, যারা কোরআন পাঠ করে এতা তা তাফি, কিন্তু পড়ে বড় কষ্ট করে, এতা তা তাফি মানে তোতলামি চলে আসে, শুদ্ধ উচ্চারণ হয় না, চেষ্টা করে, ওয়াহু আলাইহি শাকুন, যখন চেষ্টা করে বড় কষ্ট হয় তাকে, এই নয় যে বাংলা ভাষা পড়ার মতো, মাতৃভাষা পড়ার মতো, শাকুন বড় কষ্ট হয় তাকে পড়তে, তারপরও ছাড়ে না, না ছোড় বান্দা কোরআন পড়তে থাকে, লাহু আজরান, তাকে আল্লাহ ডবল নেকি দিবেন। ডবল কেন দিবেন? আপনি এত কষ্ট করে পড়ছেন, ভুলও হয়ে যাচ্ছে, আর বেশি এগোতে পারছেন না, এক পারা কোরআন পড়তে আপনাকে এক ঘন্টা লেগে যাচ্ছে, তারপরে কোনো ডবল নাকি পাবেন? এই জন্য যে দুটো মেহনত করছেন, একটা হচ্ছে পড়ছেন আপনি, আর একটি কষ্ট করছেন, এই দুটোর জন্য দুটো নাকি ডবল।
আর তার মানে কি, যারা কষ্ট করে পড়ছেন সাধারণ মানুষ তারা, তাহলে যারা কোরআনে পারদর্শী তাদের সাথে বেশি নাকি পেয়ে গেলেন নাকি? না, এদেরকে ডবল শুধু দেওয়া হলো, কিন্তু ওদেরকে একবার উচ্চ স্থানে উঠিয়ে দেওয়া হয়েছে, জিবরাইল, মিকাইল, ইসরাফিলের সাথে উঠিয়ে দেওয়া হয়েছে। শুধু তাদের মর্যাদা অনেক উঁচা। জি, যারা কোরআন বুঝিয়ে পড়ে, হ্যাঁ বুঝিয়ে পড়ে, কিন্তু বুঝে না পড়লে নামাজ বাতিল, এসব বাড়াবাড়ি কথা, এইগুলো ফতোয়া থেকে সাবধান কিন্তু। জি, আল্লাহ সঠিক বুঝ দান করুন, মধ্যমপন্থী হওয়ার তৌফিক দান করুন। সহিহ মুসলিমের হাদিস তেরোশো সাঁইত্রিশ নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইকরাউল কোরআন, তোমার কোরআন পাঠ করো। কোরআন পড়লে লাভ আর লাভ। ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি, কোরআন কিয়ামতের দিনে কোরআন পাঠকারীর জন্য, কোরআনের হক আদায় করার জন্য সুপারিশকারী হিসাবে আসবে। যে যত বেশি কোরআন পড়বে, যে যত বেশি কোরআনের জ্ঞান অর্জন করবে, যে যত বেশি কোরআন অধ্যয়ন করবে, কোরআনের সাথে সম্পর্ক, তার জন্য কোরআন তত বেশি হাসরের মাঠে আল্লাহর কাছে সুপারিশ করবে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। জান্নাতি যদি হয় তো সুপারিশ করবে জান্নাতে মর্যাদা উঁচা করার জন্য, এর নিচে আছে আল্লাহ উপরে উঠাও। আল্লাহু আকবার। মুসনাদ আহমদ, আবু দাউদ, আবু দাউদ, নাসাই, তিরমিজি, এই তিনটি চারটি কিতাবে আছে হাদিসটি আছে, আল্লামা আলবানী সহিহ বলেছেন, খুব গুরুত্বপূর্ণ হাদিস। ইউকালু লি সাহিবিল কোরআন, কোরআনের পাঠকারী, সাহেবে কোরআন মানে কোরআন যে পাঠ করে, কোরআনে যে বিশ্বাসী, হ্যাঁ কোরআনে যে হকগুলি আদায় করে, সাহেবে কোরআন। সাহেবে কোরআন তো শুধু কোরআন পাঠ করে শুধু হয় না, কোরআন পাঠ করে হাফেজ মুখস্থ রেখেছেন আমল করে না, চলবে? কোরআনওয়ালা হইল না। কোরআনওয়ালা ব্যক্তিকে যে কোরআনের হক আদায়কারী, তাকে বলা হবে কিয়ামতের দিন আর যে বেশি বেশি তেলাওয়াত করেছে, বেশি বেশি মুখস্থ করেছে, বেশি বেশি বোঝার চেষ্টা করেছে, এ করা হাসরের মাঠে আল্লাহ বলবেন, জান্নাতে যখন আল্লাহ দিচ্ছেন যে জান্নাতে চলে গেছে, তারপরে আল্লাহ বলবেন যে এ করা, এখন পড়তে থাকো, তো পড়ো আর লিফটে উঠো, পড়ো আর কি করো, লিফটে উঠো, একরা পড়ো, ওয়ার্তাকে আর ওপরে উঠো। তো ওপরে কি দিয়ে উঠতে হবে? হ্যাঁ, লিফট দিয়ে উঠতে হয়, আর নাহলে সিঁড়ি দিয়ে, সিঁড়ি বয়ে উঠতে হয়, যদি লিফট না থাকে তাহলে। ওপরে উঠতে থাকো, ওয়ারাত্তে তেলাওয়াত করতেই থাকো, যতবার পাঠ করেছো, যত আয়াত পাঠ করেছো তোমার লাইফে দুনিয়াতে, ওইগুলো বারবার যতবার পড়েছো, ওই সবগুলি পড়া যতক্ষণ শেষ না হবে ততক্ষণ তুমি ওপরে উঠতেই থাকো, তোমার লিফট চলতেই থাকবো উপরের দিকে। সুবহানাল্লাহ। জি, ওরাত্তেল কামা কুনতা তুরাত্তেল ফিদ দুনিয়া, যেমন দুনিয়াতে তুমি তেলাওয়াত করতে ওইভাবে তেলাওয়াত করো আর উপরে উঠতে থাকো। আল্লাহ আমার এখনো তেলাওয়াত শেষ হয়নি, আমি এতবার পাঠ করেছি, এতবার পাঠ করেছি, আরো পড়ো, পড়ো আর চলো উপরে উঠো। আল্লাহু আকবার। ফাইন্না মানজিলাতাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা, তোমার মর্যাদা তা কি হবে? উন্নীত হবে, নির্ধারিত হবে। কোন জায়গায় গিয়ে থামবে? কোন জায়গায় গিয়ে? শেষ আয়াত যে দুনিয়াতে পড়েছো, মরার আগে যে শেষ আয়াত পড়ে তুই মারা গেছো, ওই প্রথম দিক থেকে যতবার পড়েছো আর যত পড়েছো, পড়তে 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 শেষ আয়াতটি পড়ে যে দুনিয়া থেকে বিদায় নিয়েছো, আর তোমার দুনিয়ার আমল শেষ হয়েছে, ওই আয়াতে গিয়ে তুমি থামবে, ওইখানে তোমার মর্যাদা। আল্লাহু আকবার, কত বড় মর্যাদা কোরআন কারীম পাঠকারীর জন্য। আল্লাহ যেন আমাদেরকে সেই দলে সামিল করেন।